আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, যারা ভাবতেছ যে গণিতে ফেল করবা, শুধুমাত্র তাদের জন্য ভিডিওটা। যারা মনে করো যে পাস করবা বা ভালো একটা পয়েন্ট পাবা, তাদের জন্য ভিডিওটা না। আমি বলবো, যারা ভাবতেছো যে একদম গণিতে ফেল করবা বা এমসিকিউ খারাপ হয়েছে বা সিকিউ খারাপ হয়েছে, তোমরা হয়তো বা গণিতে ফেল করতে পারো, শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটা। আমি বলবো তোমরা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখো এবং আমার ইউটিউব জার্নিতে 4 থেকে 5 বছরের অভিজ্ঞতা দেয় আমি বলবো তোমরা পাস করবা কি না। তোমরা যদি আমার এই ভিডিওটা দেখো তাহলে নিজেরাই বুঝতে পারবা যে পাস করবা কি না। আমি অনুরোধ করবো তোমরা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তাহলে আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে বলে রাখি, যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, আর দেরি না করে এক্ষুনি আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, দেখো তোমরা যারা পরীক্ষা দিয়েছো তোমরা সবাই জানো যে তোমাদের এমসিকিউ এবং সিকিউ, এমসিকিউ মেশিনের মাধ্যমে দেখা হয় আর সিকিউ শিক্ষকরা দেখে। আগে একসময় 4 থেকে 5 বছর আগে এমসিকিউ কিন্তু শিক্ষকরা দেখতো, আর এখন বর্তমানে সিকিউ এমসিকিউগুলো বোর্ডে তাদের ওএমআর মেশিন আছে, সেই মেশিনের মাধ্যমে দেখা হয়। তো তোমরা সবাই জানো যে এমসিকিউ 30টার মধ্যে 10টা মাস্ট বি হতে হবে, তাহলে তুমি পাস বলে গণ্য করা হবে। আর সিকিউর মধ্যে 23, তাহলে টোটাল হবে 33। তোমরা আগে এই জিনিসটা বোঝো, তাহলে কিন্তু তোমাদের অনেকটা সহজ হবে বুঝতে তোমরা পাস করবা কিনা। প্রথমত আমি বলে রাখি, দেখো তোমরা যারা ভাবতেছো ফেল করবা, এর প্রধান কারণ হচ্ছে এমসিকিউ। যেহেতু তোমরা ইউটিউবে বা ফেসবুক পেজে অনেক জায়গায় দেখেছো যে এমসিকিউ তোমার 7টা 8টা 9টা এমসিকিউ হয়েছে, এখন ভাবতেছো তুমি ফেল করবা, এটাই মূল। আর সিকিউ তো মোটামুটি তোমরা যারা পরীক্ষা দিয়েছো অনেকে হয়তো বা সিকিউ খারাপ হতে পারে, কিন্তু সিকিউর মধ্যে খারাপ হলেও কিন্তু সহজে ফেল হয় না। এমসিকিউর মধ্যে খারাপ হলে অনেক সময় দেখা যায় ফেল হয়, কিন্তু সিকিউর মধ্যে খারাপ হলেও কিন্তু ফেল হয় না। যেহেতু একজন শিক্ষক নিজে দেখে খাতাটা, তিনি চেষ্টা করেন সর্বোচ্চ নাম্বার দেওয়ার। তো যাদের এমসিকিউ খারাপ হয়েছে ভাবতেছো যে আমার 7টা 8টা 9টা এমসিকিউ হয়েছে হয়তো বা আমি ফেল করব। অনেকে বলে ভাই আমার এমসিকিউ খারাপ হয়েছে কিন্তু সিকিউ ভালো হয়েছে, তো আমি ফেল করব কি না। তো যাদের এমন প্রশ্ন যে এমসিকিউ খারাপ হয়েছে সিকিউ ভালো হয়েছে আমি ফেল করব কি না, দেখো তোমরা তো সাধারণত এমসিকিউ সঠিক উত্তরগুলো বেশি অংশই বর্তমানে ইউটিউব এবং ফেসবুকে দেখেছো, সেখান থেকে তারা যে সমাধান দিয়েছে বিভিন্ন কোচিং সেন্টার বা বিভিন্ন বড় বড় পেজ তারা সমাধান দিয়েছে, তো সেই সমাধান অনুসারে তোমরা ভাবতেছো যে আমি ফেল করব, আমার 8টা 9টা এমসিকিউ হয়েছে। দেখো এই প্রশ্নটা বা আমি ফেল করব, এই প্রশ্নটা কিন্তু আজকে শুধু এই বছর না, গত আমি 4 থেকে 5 বছর ধরে ইউটিউবে আছি, তো প্রত্যেকটা স্টুডেন্ট মোটামুটি যাদের পরীক্ষা খারাপ হয় তারা কিন্তু এই প্রশ্নটা করে যে ভাইয়া আমি ফেল করব, কারণ আমার এমসিকিউ 7টা 8টা 9টা এমসিকিউ হয়েছে। এটা কিন্তু আমাদের কাছে কমন প্রশ্ন। যেহেতু তোমরা 2025 সালে এসএসসি পরীক্ষা দিচ্ছ, তো এর আগে তো তোমরা বোর্ড পরীক্ষা দেও নাই জেএসসি বাদে। তো আমি বলবো যাদের এইরকম সমস্যা, অর্থাৎ এমসিকিউ খারাপ হয়েছে, 8টা 9টা এমসিকিউ হয়েছে, আমি ফেল করব। আমি তোমাদেরকে বলবো তোমরা এই চিন্তাটা একদম মাথা থেকে ঝেড়ে ফেলো। এই চিন্তাটা মাথায় রাখবাই না যে আমি ফেল করবো, আমার এমসিকিউ 8টা 9টা হয়েছে। তো অনেকে বলতে পারবো যে ভাইয়া এটা কীভাবে? দেখো, আমি কিন্তু বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি, এটা আমাদের ক্ষেত্রে হয়েছে, এমনকি আমি যে ভিডিও তৈরি করি 4 থেকে 5 বছর ধরে, এমন অনেক স্টুডেন্ট আমরা পাইছি যে যাদের এমসিকিউ 8টা 9টা 7টা হয়েছে, যে তারা অনেক সময় বলেছে ভাই আমি ফেল করব, অনেক কান্নাকাটি করেছে। আমার কাছে অনেকে ফোন দিয়ে কান্নাকাটি করেছে বিগত বছরে যে আমার এমসিকিউ 7টা 8টা 9টা হয়েছে, আমি ফেল করব। তখন আমি তাদেরকে বলেছি দেখো এমসিকিউ কিন্তু এখনও রেজাল্টটা আসে নাই, অর্থাৎ বোর্ড থেকে এটা সমাধান দেয় নাই, এটা বিভিন্ন Facebook Page বা ইউটিউব চ্যানেল থেকে দেওয়া হয়েছে। তো তারা কিন্তু উপস্থিত সময়ে 10 মিনিট 15 মিনিটের ভিতরে সকল বোর্ডের বা আধা ঘন্টার ভিতরে সকল বোর্ডের এমসিকিউ সমাধান দিয়েছে। অনেক সময় তাড়াহুড়া করতে গিয়েও এদের এক দুইটা ভুল হয়, তারপর বোর্ডের এমসিকিউ যে সঠিক সমাধান সেটার সাথে তো মিলবে না, বিশংশ মিলবে কিন্তু 2 থেকে 3টা সঠিক সমাধান বোর্ডের সাথে মিলবে না। এটা চ্যালেঞ্জ আমি বলবো যে যারাই এমসিকিউগুলো সঠিক উত্তরগুলো মিলিয়ে তোমাদেরকে দেই, তাদের এমসিকিউতে 2 থেকে 3টা এমসিকিউ, 3-4টা এমসিকিউ ভুল থাকেই থাকে। এর বাস্তব প্রমাণ হচ্ছে বিগত পরীক্ষায় অনেক শিক্ষার্থীরা তারা কমেন্ট করতে পারি আমার এমসিকিউ 8টা 9টা হয়েছে। পরবর্তী সময় আমি তাদেরকে বলেছি যে তোমরা ধৈর্য ধরো, বাকি পরীক্ষাগুলো দেও, তোমরা পাস করবা। পরবর্তী সময় ঠিকই তারা কমেন্ট করেছে, অনেকে ফোন করেছে ভাই আমি পাস করেছি। বলেছিলাম তোমার এমসিকিউ কয়টা হয়েছে, সে বলছে আমার এমসিকিউ 7টা 8টা হয়েছে। তখন আমি বললাম বা বুঝতে পারলাম শুধু গত বছর না, এর আগের বছরও এমনও হয়েছিল, প্রত্যেকটা বছর এমন হয়। তো যাদের এমন হয়েছে যে এমসিকিউ 5টা 6টা হয়েছে, তোমরা কোনো টেনশন করিও না যে পাস করবা। দেখো বিগত বছরগুলো কিন্তু এমনই হয়েছিল, এমসিকিউ 6টা 7টা 8টা এমসিকিউ হয়েছিল, তারা অনেক কান্নাকাটি করেছে যে ফেল করবে, পরিশেষে দেখা যায় তারা কিন্তু পাস করছে। আমি তোমাদেরকে বলবো তোমরা ধৈর্য সহকারে তোমাদের বাকি পরীক্ষাগুলো দাও, আত্মবিশ্বাস রাখো যে পাস করবা। এই একটা দুইটা এমসিকিউ কারণে তোমরা ফেল করবা না। আর বোর্ডে যখন শিক্ষকরা খাতা দেখে, সরি এই এমসিকিউগুলো যখন শিক্ষকরা দেখে তারা কিন্তু 2 মার্ক 3 মার্ক 4 মার্ক 5 মার্ক পর্যন্ত বাড়িয়ে দেয়। যদি দেখে একটা শিক্ষার্থী 3 মার্ক বা 4 মার্কের কারণে ফেল হয়, তখন কিন্তু তারা এই মার্কগুলো দিয়ে দেয়। আর এমসিকিউ যদি 1 মার্কের কারণে ফেল করে কোনো শিক্ষক, আমার মনে হয় না যে এক মার্কের কারণে ফেল দিবে। যেহেতু সিকিউর মধ্যে 3 নম্বর 4 নম্বর বাড়িয়ে দেয় আর এমসিকিউর মধ্যে 1 নম্বর বাড়িয়ে, 1 নম্বর না দিয়ে তারা ফেল দিবে না। আশা করি যাদের একটা দুইটা কম হবে এমনিতে হয়ে যাবে। আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।